যেই জমিন সাহাবা একরাম ইসলামের বীজ বপন করেছেন, এই জমিন থেকে ইসলামকে নিস্তেনাবুদ করা, ইসলামকে মাইনাস করে রাম রাজত্ব কায়েম করার স্বপ্ন যারা দেখেছ, খোদার কসম ইসলাম এই জমিনে থাকবে, ইসলামকে মাইনাস করার ক্ষমতা পৃথিবীর কারো হবে না, ঠিক কিনা জোরে বলেন। ইসলাম শুধু এই জমিনে সব জায়গায় থাকবে, শুধুমাত্র এই জমিনের মুসলমান ইসলাম নিয়ে বসবাস করবে এটাই নয়, ইসলাম এই জমিনের অফিস আদালতে, ব্যাংকে, গ্রামে সব জায়গার মধ্যে ইসলাম থাকবে। এই বাংলাদেশের গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন ইসলাম থাকবে। যারা বলবে রাষ্ট্রধর্ম ইসলাম আমরা মানি না, সংসদ থেকে ইসলামকে বাদ দিতে চায়, সংবিধান থেকে ইসলামকে বাদ দিতে চায়, ও মুসলিম জাতি, রাজনৈতিক ইস্যু নয়, মুসলমানদের ইস্যুতে সমস্ত মুসলিম ছাত্রলীগ, যুবলীগ, জামাত, শিবির, বিএনপি ঐক্যবদ্ধভাবে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। ইসলামকে মাইনাস করার স্বপ্ন কোন রাম রাজত্বকে পূরণ করতে দেওয়া হবে না, ঠিক কিনা? ইসলাম এই বাংলার জমিনে কচুরি ফানার মতো ভেসে আসে নাই। আমরা মনে করি বাঙালি মুসলমান, আমরা মুসলমান, আমাদের পূর্বপুরুষ মুসলমান ছিল, আমাদের বাবা মুসলমান, তাই আমরা মুসলমান। ইসলাম কিন্তু এইভাবে আমাদের জমিনে আসে নাই। ইসলাম আসার পিছনে হাজার লক্ষ সাহাবা একরাম এবং ওলামা একরামের যথেষ্ট ত্যাগ এবং রক্ত রয়েছে, ঠিক কিনা?